চব্বিশ দিন পর এফডিসিতে জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের রেশ শেষ হয়েও যেন কোনোভাবে শেষ হতে চাচ্ছে না। অবশেষে দুই মার্চ দীর্ঘ প্রতীক্ষার পর বিচারপতি মামুনুর রহমান ও বিচারপতি দিলুরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ বুধবার দুই মার্চ রায় দেন যে চলচ্চিত্র শিল্পী সমিতির সম্পাদকের পদে থাকছেন চিত্রনায়ক জায়েদ খান। রায় প্রকাশ হওয়ার পর আনন্দের জোয়ারে ভাসছেন জায়েদ খান ও তার সমর্থিত প্রার্থীরা। দীর্ঘ চব্বিশ দিন পর জায়েদ খানের রায়ের প্রকাশের পর এফডিসিতে যান জায়েদ খান। বলেন, সবকিছু মিলিয়ে সত্যের জয় হয়েছে। আমি আদালতের প্রতি শ্রদ্ধাশীল, জোর করে বসতে আসিনি, জোর করে কোনো চেয়ার দখল করতে আসিনি। আদালতের রায়ে জয়ী হয়ে সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চনকে ফোন করেন জায়েদ খান। আজ বিকেলে সাধারণ সম্পাদকের চেয়ারে বসবেন তিনি। জায়েদ খান বলেন, বাংলাদেশের আইনের শাসন আছে, হাইকোর্টের প্রতি আমার কৃতজ্ঞতা। আদালতের রায় পেয়ে আমি কাঞ্চন ভাইকে কল করেছি। এখন আর সাধারণ সম্পাদকের চেয়ারে বসতে কোনো বাধা নেই, আজ বিকেলেই বসবো। হ্যালো ভিউয়ার্স, আরও আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।